এই পৃথিবীতে আমরা যত মানুষ আছি সবাই আল্লাহর গোলাম, সবাই আল্লাহর বান্দা। ইহুদি খ্রিস্টান যারা, তারাও আল্লাহর বান্দা, তাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু তারা সৃষ্টির কথা ভুলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করছে। আমরা নিজেদেরকে গর্ববোধ করি এই কথা বলার, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কার গোলাম? আর জোরে বলতে হবে, তিনি কার গোলাম? আমরা কোনো মানুষের গোলাম না, আমরা কোনো মানুষের গোলাম না, আমরা হলাম আল্লাহর গোলাম। এজন্য প্রশংসা যদি করতে হয় তাহলে একজনের প্রশংসা করবো, চিল্লা বলেন তিনি কে? গুণগান যদি করতে হয় একজনের গুণগান করব, শ্রদ্ধা যদি দিতে হয় একজনকে শ্রদ্ধা দিতে হবে। জোরে আওয়াজ দিয়ে বলেন, যাকে শ্রদ্ধা দিব, যার প্রশংসা করব, যার গুণগান করব, যার জন্য জীবন উৎসর্গ করব, তিনি কে? আমরা এমন দেখি আল্লাহকে গালি দিলে বহু নামধারী মুসলমান আছে, তার গায়ের মধ্যে আগুন ধরে না, ঠিক কিনা? নেতাকে যদি গালি দেয় তার মেজাজটা গরম হয়ে যায়, বুঝতে হবে সে আল্লাহর বান্দা হতে পারে নাই, আল্লাহর গোলাম হতে পারে নাই, সে ওই নেতার গোলাম হয়ে গেছে, ঠিক কিনা? সব হবে আল্লাহর জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যেহেতু আমার গোলাম, তোমার জীবনের সব কিছু হবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ কার জন্য? কুরবানি কার জন্য? জীবন কার জন্য? মরণ কার জন্য? বুঝে শুনে বলতে হবে, আমাদের জীবন কার জন্য, মৃত্যু কার জন্য? যদি কখনো ডাক আসে এই বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিতে হবে, বঙ্গবন্ধুর মুসলমানদের কাছে জানতে চাই, কারা কারা নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহ রাস্তায় জীবন দিতে দাঁড়িয়ে আছো, দোয়া করে আল্লাহকে দেখিয়ে দাও। আল্লাহ কবুল করুন। নেতার জন্য জীবন দিলে জান্নাতে দেওয়া যাবে না, কোন নেত্রীর জন্য জীবন দিলে জান্নাতে দেওয়া যাবে না। কিন্তু কেউ যদি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় দিনের জন্য, ইসলামের জন্য কাজ করতে গিয়ে, কুরআনের রাজ কায়েম করতে গিয়ে কেউ যদি শাহাদাত বরণ করে, মরতে দেরি হবে, রূহটা দিতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের গ্রাম পেতে দেরি হবে না, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله। এই পৃথিবীতে বহু মানুষ আছে, আমার গোলাম আছে, তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য নিজেদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিক্রি করে দিয়েছে। আল্লাহু আকবার। বিক্রি হয়েছেন কার কাছে? গোলাম যেহেতু আল্লাহর, বিক্রি হতে হবে আল্লাহর কাছে। কোন মানুষের কাছে নিজের মাথা বিক্রি করা যাবে? বললেন, হুজুর, নিজের মাথা বিক্রি করবো কেমনে? এই যে সামনে ভোট আসতেছে, আবার কিছু কিছু মানুষ আছে আপনাদের জন্য টাকার বস্তা রেখেছে, কথা কোন ঠিক কিনা? বিক্রি হয়েছেন কার কাছে? আর যদি বলতে হবে কার কাছে? দুনিয়ার কোন টাকার কাছে বিক্রি হওয়া যাবে? কোন ক্ষমতার কাছে বিক্রি হওয়া যাবে? লাইলাতুল ইলেকশন, ইলেকশনের রাতে আপনাকে 10,000 টাকা দিলে বিক্রি হওয়া যাবে তো? আল্লাহর গোলামরা কারো কাছে বিক্রি হতে জানে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলাম যারা, ইমানদার যারা, তারা আমার কাছে বিক্রি হয়েছে, পৃথিবীর কারোর কাছে তারা বিক্রি হয় না। আল্লাহু আকবার।